সাংঘর্ষিক। যদি আর্টিকেল 22-এর সাথে যদি আমরা এখন বাস্তবায়ন করতে চাই, তাহলে আর্টিকেল 25-এ বলছে নির্বাচিত সংসদ সদস্য, স্পষ্ট আছে, একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কার, অর্থাৎ আজকে আমরা যে প্রতিশ্রুতি দিচ্ছি সংস্কার করার, সেই প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষ এইগুলো বাস্তবায়ন প্রত্যাশা করে। আমরা স্পষ্ট বলেছি যে বিশেষজ্ঞদের এই পরামর্শ যুক্তিযুক্ত নয়, কারণ আমরা যেহেতু দুইটি ভাগে ভাগ হয়েছি, এই কারণে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেশকে একটি স্থিতিশীল জায়গায় পৌঁছার জন্য 106 অনুচ্ছেদ অনুযায়ী একটি সরকার গঠন করেছি। এখন যেহেতু সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমরা দুইটি ভাগে ভাগ হয়ে গেছি মূলত মোটা দাগে, তাই আমরা প্রস্তাব দিয়েছি 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে এই মর্মে মতামত চাওয়া যে কোন পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করা যাবে সে বিষয়ে সুপ্রিম কোর্ট সুস্পষ্ট নির্দেশনা দিবেন এবং সেভাবেই বাস্তবায়িত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক আমি শহীদুদ্দিন মাহমুদ স্বপন, আমাদের সিনিয়র সহ-সভাপতি বিশিষ্ট নারী নেত্রী মিসেস তানিয়া রব আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের আলোচনার বিষয়ে কথা বলবার জন্য। প্রিয় বন্ধুরা, আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে কোন বিষয়টি আলোচনায় উপস্থাপন করা হয়েছে, সে বিষয়ে ইতিমধ্যে আপনারা মতামত পেয়েছেন। আমরা জুলাই সনদের একটি আইনি ভিত্তি নিয়ে অনেক দিন থেকে কথা বলছিলাম। জুলাই ঘোষণাপত্র যখন দেওয়া হয় তখন 25 এবং 27-এ বলা হয়েছিল যে আগামী পার্লামেন্ট জুলাই এই সংস্কারগুলা সংবিধান অন্তর্ভুক্ত করবে। আমরা তখনই প্রশ্ন তুলেছিলাম যে জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে আগামী সংসদের উপরে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে যে এই বক্তব্য সরকার জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেটি সাংঘর্ষিক। সেই জন্য জুলাই সনদ যখন তৈরি করা হচ্ছিল এবং শেষ দিকে আপনারা দেখেছেন যে কমিশন যখন বলল জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তারা অনুঘটকের ভূমিকা পালন করবে, তারা এটি বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কোনো মতামত তৈরি করবার চেষ্টা করবে না। সেই দিন আমরা রাজনৈতিক দলগুলো তাদেরকে দাবি তুলেছিলাম যেগুলো জুলাই সনদ তৈরি করার মধ্য দিয়ে জুলাইয়ের প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যেসব বিষয়ে একমত হয়েছি সেগুলো বাস্তবায়ন প্রক্রিয়া যদি একমত না হতে পারি তাহলে এই জুলাই সনদ অন্ধকারে হারিয়ে যাবে। তার প্রেক্ষিতে এই কমিশন জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করছে। ইতিমধ্যে অনেকগুলো আলোচনা হয়েছে, আপনারা জানেন। আজকে কমিশন যে কনস্টিটিউশন অর্ডারের কথা বলেছেন এবং গণভোটের কথা বলেছেন, এটি বিশেষজ্ঞদের চূড়ান্ত মতামত হিসেবে বলছেন, বাট কমিশনের চূড়ান্ত মতামত বলছেন না। আমাদের কাছে উপস্থাপন করেছেন, আমরা এর ভিতরে আলোচনা করেছি। আমরা আমাদের দল সহ অনেকগুলো দল আমরা প্রতিবারে বলছি যে জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে এবং সে আইনি ভিত্তি কিভাবে হবে সে নিয়ে নানা রকমের মত পার্থক্য আছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে একটা অপশান দিয়েছিলাম, কিন্তু আমরা বলছি যে সকলে মিলে যে জায়গায় পৌঁছাতে পারি এটি সুরক্ষা দেওয়ার জন্য, এটি যেন আগামীতে বাস্তবায়নযোগ্য হয়ে থাকে, সেটি সুরক্ষা দেওয়ার জন্য যে পদ্ধতিটাই সকলের কাছে গ্রহণযোগ্য সেটিতে আমরা একমত হব। আমাদের দলের পক্ষ থেকে আমরা জেনেছেন আগে আমরা সংবিধান সংস্কার সভা এবং আইনসভা একসাথে নির্বাচনটির কথা আমরা বলেছিলাম। আজকে আমরা সেটি রিপিট না করে এটা বলতে চাই, আগামী সংসদ যেটি হবে সেটি দুইটি ম্যান্ডেট পেতে হবে। একটি হচ্ছে যে একটি সরকার গঠন করবার জন্য আগামী আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, আরেকটি ম্যান্ডেট এই আইনসভাকে নিতে হবে, সেটি হচ্ছে যে মৌলিক সংস্কারে আমরা একমত হব সকলে মিলে, যেগুলোতে ঐক্যমত্য তৈরি হবে, সে সংস্কারগুলো করবার জন্য জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হবেন। আগামী সংসদের দুইটি কাজ পরিষ্কার কথা, এর মধ্য দিয়ে আমরা সংবিধানের ভেতরে থাকা এবং না থাকা নিয়ে যে বিতর্ক হয় সেই বিতর্ক থেকে আমরা বাঁচব। আমরা মনে করব সাংবিধানিক প্রক্রিয়ার ভিতরে থেকেই আমরা আমাদের এই সংস্কারগুলো সম্পূর্ণ করার ক্ষেত্রে আমরা একমত হতে পারবো। এই ক্ষেত্রে যে প্রস্তাবটি আমরা করছি, আগামী পার্লামেন্টে দুইটি কাজ, দুই রকম ম্যান্ডেট নিতে হবে, সেই প্রশ্নে আইনগতভাবে এটা ঠিক অথবা বেঠিক অথবা কোন পদ্ধতিতে হতে পারে সেই প্রশ্নে 106-এ আমরা রাষ্ট্রপতি কর্তৃক সুপ্রিম কোর্টের কাছে সেটা ওনারা জানতে চাইতে পারেন যে এটা আইনগত প্রক্রিয়াটা কী হতে পারে, কোন পদ্ধতিতে এই আগামী সংসদকে এই দুটি ম্যান্ডেট দেওয়া যায়, সরকার গঠন এবং মৌলিক সংস্কার কথা। আমরা অনেকে বলি যে অঙ্গীকারে বড় কথা অথবা ইশতেহারে বড় কথা, আমাদের অতীত বলে দেয় যে অঙ্গীকার আর ইশতেহারের মধ্য দিয়ে আমরা থাকতে চাই না, থাকি না কখনো। সেই জন্য আমরা বলছি শত হাজার শহীদের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, যেটুকু আমরা ঐক্যমত্য তৈরি হয়েছি, আমরা জানি আমাদের বহুদূর যাওয়া উচিত ছিল, আমরা যেতে পারিনি, আমরা সমাজের শ্রেণী পেশার মানুষদেরকে অংশীদারিত্ব দিতে পারি নাই, যারা রাজপথে লড়াই করেছে, রক্ত দিয়েছে, সেই গার্মেন্টস কর্মী, সেই প্রবাসী, সেই মজুর, দিন মজুর, তাদেরকে কিন্তু আজকের এই সংস্কার প্রক্রিয়া আমরা অন্তর্ভুক্ত করতে পারি নাই। এটা আমাদের বড় ব্যর্থতা। আগামী দিনে সে লড়াইটা আমরা জারি রাখবো, কিন্তু যেটুকু অগ্রগতি হয়েছে, যেটুকু রিপেয়ার করার চেষ্টা করা হচ্ছে বিদ্যমান মডেলের ভেতরে, সেই রিপেয়ারটুকু যেন যথাযথভাবে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হয়, যথাযথভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হয়, সেই জন্য আমরা দাবি করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা হয়তোবা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন, এটি আপনাদের দায়িত্ব বটে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের মুখোমুখি হয়েছি। জুলাই সনদ 2025 বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মূলত রাজনৈতিক দলসমূহের এবং ঐকমত্য কমিশনের আলোচনা চলছে। গত 14 তারিখ আমরা আপনাদেরকে অ্যাড্রেস করে বলেছিলাম যে আমাদের দলের অবস্থান হলো সংবিধান সংক্রান্ত, সংবিধান রিলেটেড বিষয়গুলো আগামী পার্লামেন্টের উপর ন্যস্ত করা এবং যেগুলো সংবিধান রিলেটেড নয় এগুলো অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে কার্যকর করা। তো আমরা জুলাই সনদের ব্যাপারে খুব আন্তরিক। আমরা চাই জুলাই সনদে স্বাক্ষর করতে। আগ্রহের জায়গাটা বেশ শক্তিশালী। সেই আন্তরিকতা থেকে আমরা একটু জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা মনে করছি যে যদি সব রাজনৈতিক দল এই জায়গাটায় একমত হয় যে 106 অনুচ্ছেদ অনুযায়ী আমরা বিষয়টির সুরাহা করব, তাহলে আমরা আগের অবস্থান পরিবর্তন করে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা এই জায়গায় একমত হতে রাজি আছি। 106 অনুচ্ছেদের আলোকে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এটা আপনারা জানেন যে সরকার মহামান্য রাষ্ট্রপতিকে বলবে, মহামান্য রাষ্ট্রপতি সুনির্দিষ্ট কোনো বিষয়ে, আইনি কোনো বিষয়ে প্রশ্ন দেখা দিলে সেই প্রশ্নের উত্তরটা মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে, আপিল বিভাগের কাছে জানতে চাইবে। তো সেই 106 অনুচ্ছেদের আলোকে যেভাবে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, প্রয়োজনে সেই ধারার আলোকে, সেই অনুচ্ছেদের আলোকে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি ডিসাইড, নির্ধারণ করার কোনো দিক থেকে থাকে, তাহলে আমরা আমাদের পূর্বের জায়গা থেকে একটু সরে এসে আমরা এই জায়গায় একমত হতে রাজি আছি। আমরা মনে করি যে গণভোট সহ বিভিন্ন প্রস্তাবনা যেগুলো আসছে, আমরা মনে করি এগুলো ঝুঁকিপূর্ণ। জাতীয় নির্বাচনের একটা পরিবেশ, একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই মুহূর্তে যৌক্তিক হলেও আমরা ঝুঁকিপূর্ণ মনে করছি গণভোট সহ ইত্যাদি ইত্যাদি প্রস্তাবনাগুলোকে। আমরা মনে করি যে মহান মুক্তিযুদ্ধ এবং 2024-এর গণ অভ্যুত্থান সবটাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সংবিধান আর আপনার জুলাই জাতীয় সনদ 2025 সবটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা রাজনৈতিক দলগুলো আন্তরিক, কিন্তু যদি এই জায়গায় আমরা সবাই একমত হতে না পারি, সেক্ষেত্রে 106 এটাই আমাদের সমাধানের একটা রাস্তা তৈরি করতে পারে। এই জায়গায় আমরা আগের অবস্থান থেকে এই 106 অনুচ্ছেদ ফলো করা বা অনুসরণ করে একটা সমাধানের পথ বের করা, এই জায়গাটাতে আমরা একমত হতে পারি। এটা আমরা কমিশনকে জানাচ্ছি, জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে আপনাদেরকে।